স্টুডেন্টস, আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি তোমাদের পঞ্চম শ্রেণীর থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন দু হাজার চব্বিশের ফাইনালের যে তোমাদের ইংরাজির প্রশ্নপত্র। চলো আমরা দেখি। এটা টোটাল আছে পঞ্চাশ নাম্বার, যার সময় থাকবে দেড় ঘন্টা। একের দাগের প্রশ্নে আমরা সরাসরি চলে আসব। প্রথমে যে প্রশ্নটা দিয়েছে দেখো, let's fill in the chart with information about P T Usha. P T উষার ইনফরমেশন এখানে ভরতে বলা হয়েছে। প্রথমে বলেছে পিটি উষার ফুল নাম কি, ফুল নেম লিখে দিয়েছি দেখো, পিল্লাভুল্লাকান্ডি থেক্কেপারাম্বিল উষা। এটাই হচ্ছে পি ডট টি। এই পি ডট টি থেকে পি থেকে পিল্লাভুল্লাকান্ডি আর টি থেকে থেক্কেপারাম্বিল আর তারপর উষা, এটা হলো পুরো নাম। তারপরে জানতে চেয়েছে ওনার ডেট অফ বার্থ কত। এটা হবে দেখো টোয়েন্টি সেভেন্থ জুন উনিশশো চৌষট্টি, সাতাশে জুন উনিশশো চৌষট্টি সালে ডেট অফ বার্থ ছিল। তারপরে বলেছে প্লেস অফ বার্থ, অর্থাৎ জন্মগ্রহণের জায়গা কোথায়, কোথায় জন্মগ্রহণ করেছিলেন। ওনার জন্মগ্রহণের স্থান ছিল পাওলি ডিস্ট্রিক্ট অফ কেরালা। কেরালার একটা জেলা যার নাম হচ্ছে পাওলি, সেই জন্য ওনাকে পাওলি এক্সপ্রেসও বলা হয়ে থাকে। তারপর ফার্স্ট ন্যাশনাল রেকর্ড, প্রথম ন্যাশনাল রেকর্ড ওনার কি ছিল দেখো, hundred metre sprint in nineteen seventy seven, উনিশশো সাতাত্তর সালে উনি একশো মিটারের স্প্রিন্ট দৌড়ে প্রথম ন্যাশনাল রেকর্ড করেছিলেন। এরপরে আমরা চলে আসব দুইয়ের দাগের প্রশ্নে, যেখানে ট্রু ফলস বলতে বলা হয়েছে। টি দিয়ে ট্রু হলে টি আর ফলস হলে এফ লিখতে হবে, ঠিক আছে। প্রথম যেটা রয়েছে এতে দেখো, Yudhishthira was very obedient to his guru. Yudhishthir গুরুর সাথে অনেক অবিডিয়েন্ট, অনেক ওনার কথা মেনে চলতেন, অবশ্যই মেনে চলতেন। সেই জন্য যখন যুধিষ্ঠিরকে যখন দ্রোণাচার্য বলেছিল তোমার অস্ত্র রেখে তুমি চলে যাও, উনি কোনো প্রশ্ন না করে চলে গেছিলেন, তাহলে ওবিডিয়েন্ট ছিলেন। তাহলে প্রথম যেটা হবে এটা হবে ট্রু, একদম ঠিক, তাহলে টি, ফার্স্টে লিখবো টি। তারপরে দেখো বিতে, Dronacharya was a disciple of Parashurama. পরশুরামার একজন শিষ্য ছিলেন দ্রোণাচার্য, অবশ্যই ঠিক। দ্রোণাচার্যের যিনি গুরু ছিলেন ওনার নাম ছিল পরশুরাম, তাহলে এটাও হয়ে গেল ঠিক, টি। তারপরটা দেখো সিতে, Dronacharya was not pleased with Arjuna's concentration, মানে অর্জুনের যে একাগ্রতা সেটা দিয়ে উনি খুশি ছিলেন না, এটা তো একদমই ভুল, উনি তো প্রচণ্ড খুশি ছিলেন, তাহলে এটা হবে ফলস, এফ। তারপর ডিতে, all the children were learning various skills happily, সমস্ত বাচ্চারা হ্যাপিলি খুব খুশির সাথে তাদের স্কিলসগুলোকে শিখছিল না, একদমই খুশির সাথে শিখছিল না, তাদের নিজেদের মধ্যে একটা রাইভালারি, একটা প্রতিদ্বন্দ্বিতা সব সময় ছিল, তাহলে এটা ফলস হবে, তাহলে এটা হয়ে গেল ফলস, এফ। তারপরে প্রশ্ন দেখো ডিতে বলছে Dronacharya was one of the greatest poets of his time. Dronacharya poet ছিলেন না, দ্রোণাচার্য তো যোদ্ধা ছিলেন, পোয়েট না, লেখক না, কোনো কবি ছিলেন না, তাহলে এটাও হয়ে গেল ফলস। তারপরে দেখো এফেতে the bird was made of paper, পাখিটা পেপার দিয়ে তৈরি ছিল, একদমই না, পাখিটা তৈরি হয়েছিল কাঠ দিয়ে, উড, তাহলে এটাও হয়ে গেল ফলস। প্রথম দুটো টি এবং পরের চারটি ফলস হলো, ঠিক আছে। এরপরে আমরা আসব তিনের দাগের প্রশ্নে। তিনের দাগে বলেছে দেখো ফার্স্ট বিদ্যাসাগর, বিবেকানন্দ, রাজা রামমোহন রায় আর ডিরোজিও, এনারা কি করেছিলেন সেই হিসাবে ম্যাচ করাতে হবে। প্রথমে আসছে বিদ্যাসাগর। বিদ্যাসাগর স্টার্টেড করেছিলেন উইডো রিম্যারেজ, মানে বিধবা বিবাহ আইন উনি পাস করিয়েছিলেন, তাহলে এইটা হবে বিদ্যাসাগরের সাথে spread widow remarriage. Next Vivekananda, Vivekananda কি করেছিলেন? স্প্রেড করেছিলেন উনি ব্রাদারহুড, এই যে spread the message of brotherhood, ভ্রাতৃত্বের যে সংজ্ঞা উনি দিয়েছিলেন, ঠিক আছে। নেক্সট রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় কি করেছিলেন? উনি স্টপ করেছিলেন ইভিল কাস্টম অফ সতী, সতীদাহ প্রথা রোধ করেছিলেন উনি। নেক্সট ডিরোজিও, উনি কি করেছিলেন? উনি স্টার্ট করেছিলেন Young Bengal movement, Young Bengal movement তৈরি করেছিলেন ডিরোজিও, ঠিক আছে। এবারে আসবো আমরা চারের দাগের প্রশ্নে, যেখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স দিয়ে এই শূন্যস্থানটাকে পূরণ করতে হবে। তোমরা ফোরে তো এটা পড়েছো যে একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স লিখতে গেলে প্রথমে থাকে সাবজেক্ট, তারপরে থাকে অ্যাম অথবা ইজ অথবা আর, সাবজেক্ট অনুযায়ী, তারপরে যে ভার্ব থাকে তার সঙ্গে আইএনজি দিতে হয়, তারপরে যে অবজেক্ট থাকে থাকে। এখানে প্রত্যেকটা ড্যাশ পূরণে দেখো তোমাদের প্রথমে সাবজেক্ট দেওয়া আছে, তোমাদেরকে কী করতে হবে, সাবজেক্ট অনুযায়ী প্রথমে অ্যাম হবে, ইজ হবে না আর হবে সেটা লিখতে হবে, আর ব্র্যাকেটে যে শব্দটি রয়েছে যেটা ভার্ব তার শেষে শুধু আইএনজি যোগ করতে হবে। তাহলে চলে আসি চারের দাগের প্রশ্নে। চারের দাগের এতে বলেছে they dash play football now, তারা এখন ফুটবল খেলছে এটা বলতে হবে, এখন যেটা চলছে সেটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে দে মানে তারা, তারা অনেকজন, তাহলে তারা অনেকজন হলে তারপরে বসবে A R E are, they are play আছে, প্লের সঙ্গে ইং দিতে হবে আইএনজি, তাহলে they are playing football now, এটা হলো উত্তর they are playing football now. দেখো লিখে দিয়েছি they are playing football now. তারপরে আসছি বিয়ের দাগের প্রশ্নে, রিনা ড্যাশ স্টাডি ব্র্যাকেটে দিয়েছে for her exams at the moment, মানে রিনা এখন তার পরীক্ষার জন্য পড়ছে। রিনা কজন? একজন, একজনের পরে সবসময় বসে ইজ, তাহলে রিনা is R study আছে, স্টাডির পর হয়ে যাবে ইং, তাহলে Rina is studying for her exams at the moment.
হয়েছে Rina is studying for her exams at the moment. সিতে বলেছে দেখো সি, সি মানে সে, একটা মেয়ের কথা বলছে, সে একজন, তাহলে অবশ্যই সেখানে ইজ বসবে, তাহলে she is. তারপরে ইট আছে, ইটের পরে ইং দিয়ে দেবে, তাহলে eating, she is eating oyster for lunch, say oyster খাচ্ছে লাঞ্চের জন্য। হয়েছে she is eating oyster for lunch. তারপর ডিতে আসছি, I dash on a special report today. I বলেছে, আয়ের সঙ্গে শুধুমাত্র অ্যাম যায়, তাহলে পৃথিবীতে অ্যাম শুধুমাত্র যাবে আয়ের সাথে, অ্যাম হলো আয়ের বন্ধু। তাহলে I am work আছে, ওয়ার্কের পরে হবে ইং, তাহলে I am working on a special report today, আমি একটা স্পেশাল রিপোর্টে আজকে কাজ করছি। হয়েছে, তাই লিখে দিচ্ছি I am working on a special report today. তারপর যে বরুণ, বরুণ কজন? একজন, একটা জনের হলে is, Barun is walk আছে, তারপরে দেবে ing, walking, Barun is walking to school right now, Barun এখন বিদ্যালয়ের জন্য হাঁটছে, তাই লিখে দিলাম Barun is walking to school right now. Next এফতে দেখো, Pinki dash to my place tomorrow. Pinki একজন মেয়ের নাম, এখানে আবার একজন, তাহলে ইজ হবে, কাম থেকে হবে coming, Pinki is coming, Pinki এখন আসছে, টু my place tomorrow, তাহলে পিঙ্কি আমার বাড়িতে কাল আসছে। ঠিক আছে, এইটা হলো আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স দিয়ে টোটালটা। এবার আসবো আমরা পাঁচের দাগের প্রশ্নে। পাঁচের দাগে কি বলেছে দেখো, let's write a or an or the in the boxes below. নিচের বক্সে এ অ্যান দা দিয়ে ভরতে হবে। আচ্ছা, ফার্স্ট যেটা রয়েছে, have you seen dash owl. Owl, ও দিয়ে উচ্চারণ হচ্ছে আউল, ও দিয়ে যখন উচ্চারণ হবে ও হচ্ছে ভাওয়েল, ভাওয়েল দিয়ে উচ্চারণ হলেই সেখানে বসবে এ এন অ্যান। তাহলে have you seen an owl, তুমি কি একটা পেঁচা দেখেছো? তাহলে এখানে হবে এ এন অ্যান, লিখে দিলাম অ্যান। বিতে Amal is drawing dash map of India. আচ্ছা, ম্যাপ অফ ইন্ডিয়া তো একটাই, আলাদা তো নয় যে অনেক রকমের হবে, তাহলে দা, একটা যখন নির্দিষ্ট করে কোনো জিনিস বলে দেয় তখন তাকে দা দিয়ে বোঝাতে হয়। তাহলে Amal is drawing the map of India, তাহলে ম্যাপ অফ ইন্ডিয়া দা হলো। সিতে বলছে দেখো, Nila has seen dash Taj Mahal. Taj Mahal তো একটাই নির্দিষ্ট জিনিস, তাহলে এখানেও হবে the. Next, he always speak the truth, এটা একটা প্রবাদ, he always speak the truth বা অলওয়েজ স্পিক the truth, এরকম কথা দাই বসবে। Next, dash Ganga is a holy river, আবার সেই দা, গঙ্গা একটা নদীর কথা বলেছে, তাহলে এখানে হবে the Ganga.
তারপরে Mister Sen is dash honest man. উচ্চারণটা যখন করলাম ভালো করে লক্ষ্য করো, অনেস্ট ম্যান, অনেস্ট, অথচ এখানে প্রথমে রয়েছে এইচ, হনেস্ট নয়, উচ্চারণটা হবে অনেস্ট। তাহলে এইচ আছে কিন্তু এইচের কোনো উচ্চারণই তো হচ্ছে না, উচ্চারণটা হচ্ছে কি দিয়ে? ও দিয়ে, অনেস্ট, ও। তাহলে এখানে এইচের কোনো কাজই নেই। তাহলে অনেস্টের ও দিয়ে শুরু হচ্ছে বলে ও একটি ভাওয়েল, আর ভাওয়েলের আগে সবসময় কি বসে? A N an. তাহলে এখানে এইচ থাকা সত্ত্বেও এখানে বসবে A N an honest man, ঠিক আছে? এটা কথা মাথায় রাখবে, প্রথম অক্ষর কি আছে সেটা মেন কথা নয়, কথাটা যেটা হলো উচ্চারণ কি রকম হচ্ছে সেটা। এটাও হয়ে গেল, ঠিক আছে। এরপরে ছয়ের দাগের আমরা চলে আসব। ছয়ের দাগের প্রশ্নে make sentence with the following word, sentence তৈরি করতে বলেছে। প্রথম যে সেন্টেন্সটি তৈরি করতে বলেছে দেখো ভিজিবল, ভিজিবল দিয়ে একটি বাক্য রচনা করতে হবে। প্রথম বাক্যটা লিখি দেখো, Kanchenjunga is visible from Darjeeling, অর্থাৎ কাঞ্চনজঙ্ঘা দেখা যায় দার্জিলিং থেকে। তাহলে প্রথম যে সেন্টেন্সটা লিখলাম Kanchenjunga is visible from Darjeeling. Next বিতে বলছে ইজি, ইজি অর্থাৎ সহজ দিয়ে একটা বাক্য রচনা করতে হবে। এবার লিখেছি দেখো English speaking is easy if someone practice it daily. ইংলিশে কথা বলা খুব সোজা যদি কেউ এটাকে রোজ প্র্যাকটিস করে। English speaking is easy if someone practice it daily. Next সিতে ফানি, ফানি এখানে দিয়েছি দেখো Three Idiots is a funny movie. Three Idiots একটি মজাদার সিনেমা, তোমরা অনেকে নিশ্চয় দেখেছো, একবার সবার অবশ্যই দেখা উচিত। এডুকেশন সিস্টেমের ওপরে এই মুভিটা এবং সেটি খুব হাসিরও। আচ্ছা নেক্সট কোশ্চেন, এবার চলে আসছে ডাইরেক্ট কোশ্চেনে কিছু দিয়েছে দেখো। সেভেনের এতে বলেছে how was Usha's health in her early childhood, মানে যখন আর্লি চাইল্ডহুড তিনি যখন ছোট ছিলেন তখন উষার হেলথ কেমন ছিল। এখানে আনসারটা দেখো, Usha was afflicted by ill health in her early childhood. তার যে ছোট ছিলেন ওনার খুব ইল হেলথ ছিল, অসুস্থ ছিলেন উনি খুব ছোটোবেলায়, ঠিক আছে। আর বিতে বলেছে where did Kalpana go in nineteen eighty two, nineteen eighty টুতে কল্পনা কোথায় গিয়েছিল। এখানে আনসারটা দেখো, in nineteen eighty two Kalpana Chawla moved to the United States to pursue further studies in aerospace engineering. উনিশশো বিরাশি সালে কল্পনা চাওলা মুভ করেছিলেন টু the United states, মানে আমেরিকা যেটা আমরা জানি, টু পারসু ফার্দার স্টাডিজ, আরও পড়তে, in aerospace engineering. Aerospace engineering অর্থাৎ মহাকাশ নিয়ে যেসব ইঞ্জিনিয়ারিং হয় সেটা সেটা উনি পড়তে গেছিলেন কল্পনা চাওলা উনিশশো বিরাশি সালে আমেরিকাতে।
দেন বলছে how popular is Usha in her state? ওনার স্টেটে, উষার যে স্টেট, উনি কেরালা, তো ওখানে উনি কতটা ফেমাস, কতটা পপুলার? এর আনসারটা দেখো, Usha had become an icon for Indian women athletes and living legend in Kerala. মানে ওমেনদের যে অ্যাথলিটসের আইকন হয়ে গেছিলেন উনি। হোয়ার নিউবর্ন বেবিস, যারা নতুন বেবি ছিল, were regularly named after her, ও তার নামে নাম রাখা হচ্ছিল। ডিতে দেখো, why did Dronacharya like Arjuna the most? Dronacharya কেন অর্জুনকে সব থেকে বেশি পছন্দ করতেন? এটা because of R because of his immense concentration. এটা লিখে দিচ্ছি দেখো। So the answer is Dronacharya liked Arjuna the most because of his immense concentration. ওনার যে কনসেন্ট্রেশন, একাগ্রতা ছিল, সেটার জন্যই দ্রোণাচার্য অর্জুনাকে সব থেকে বেশি পছন্দ করতেন। ঠিক আছে, এবার চলে আসছি, একটা প্যারাগ্রাফ দিয়েছে, write a paragraph for our family, যে যার নিজের ফ্যামিলির ব্যাপারে লিখবে। অর the tiger, tiger তোমরা তোমাদের বইয়ে পেয়ে যাবে, আমি আলাদা করে লেখাচ্ছি না, বা তোমাদের বিদ্যালয়ের যে প্যারাগ্রাফ বলেছে সেই প্যারাগ্রাফগুলো তোমরা প্র্যাকটিস করবে। এইরকম আরও আমার যে প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো পাওয়ার জন্য তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর এই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দাও, যাতে করে তোমার নেক্সট যে আমার ভিডিওগুলো আসতে চলেছে তোমাদের অন্যান্য সাবজেক্টের উপরে তোমরা সব থেকে আগে পেয়ে যাও এবং তোমরা পরীক্ষায় একশোতে একশো পাও, এটাই আমার লক্ষ্য। তাহলে আশা করি তোমরা খুব ভালো আছো এবং ভালো থাকবে, ভালো করে পরীক্ষা দেবে, এই বলে আমি আমার আজকের ভিডিও শেষ করছি। ধন্যবাদ।